সতেরো বছর একটা অপ্রাপ্ত মেয়েকে কিভাবে দুধের রিমান্ড দেয়?
পৃথিবীর কোন সভ্য আইনে আছে একটা সতেরো বছরের কিশোরীকে দশটা দিন ধরে ওকে জেলে আটকিয়ে রেখেছে, কোনো জামিন ছাড়া, কোনো বিচার ছাড়া?
সাংবাদিক নাইমুর রহমান দুর্জয় নিজেকে স্বরাষ্ট্র উপদেষ্টার সঙ্গে ঘনিষ্ঠ দাবি করে সুরভির সঙ্গে ব্যক্তিগত সম্পর্ক গড়ার চেষ্টা করেন।
সাংবাদিক অর্ধেক চাঁদাবাজ, একদম স্পষ্ট বললাম, আমার কাছে যতজন আছে নাইনটি পার্সেন্ট চাঁদাবাজ, এই যে ক্যামেরার সামনে বলে দিলাম, যান ওকে যান।
উসমান হাদিকে যারা দুনিয়া থেকে সরিয়ে দিয়েছে তারা ছাড় পেল, ছাড় পায়নি এই সুরভি।
আজকে মাহাদি, কালকে আমি, কালকে অমুকজন, এরকম খেলা, ইন্টারিমের খেলা আমরা দেখতে চাই।
দর্শক, জুলাই অভ্যুত্থানে যারা সামনের সারিতে থেকে যুদ্ধ করেছেন এবং স্বৈরাচারকে দেশ থেকে তাড়িয়ে দিয়েছেন, যাদের বাকস্বাধীনতা ফিরিয়ে দিয়েছেন এই জুলাই যোদ্ধারা তারেক রহমানকে দেশে আসতে সাহায্য করছেন, আজকে সেই জুলাই যোদ্ধারাই অপমানিত হচ্ছে, হচ্ছে লাঞ্ছিত এবং তাদের কাছেই যে সকল সাংবাদিকরা সঠিকভাবে সংবাদ তুলে ধরতে পারত না, তারা আজকে কোটি কোটি টাকা চাঁদা পেয়ে
সুরভি আদালতের দরজায় বসে কান্না করছে,
তদন্ত ছাড়া আমার রিমান্ড নিছে,
চিৎকার করে মার কাছে বলছে, মা তুমি সবাইকে জানিয়ে দাও ওরা আমার কাছে টাকা চেয়েছিল, আমি সেটা দেইনি, তাই আজ আমার এই পরিণতি।
ফারুক ফারুক রিমান্ড চাইছে, টাকা দেয় না এই জন্য।
উসমান হাদিকে যারা দুনিয়া থেকে সরিয়ে দিয়েছে তারা ছাড় পেল, ছাড় পায়নি এই সুরভি। আজ সারজিৎ, হাসনাত, নাহিদ সবাই চুপ করে আছে, তাদের কান পর্যন্ত এই তথ্যটি পৌঁছায়নি, তারা কেউ কথা বলতে পারে না, কারণ সবাই আজ নির্বাচন নিয়ে ব্যস্ত।
আমার কোন রকম তদন্তের রিপোর্ট ছাড়া আমাকে রিমান্ড রিমান্ড।
আজ যে মেয়েটাকে জেলের মধ্যে টেনে হিঁচড়ে নেওয়া হচ্ছে তার বিরুদ্ধে পঞ্চাশ কোটি টাকা মামলা করা হয়। এক টাকা দুই টাকা না, পঞ্চাশ কোটি টাকার ভারতে মেয়েটা নিতে পারবে না। সতেরো বছরের সুরভিকে কিভাবে আদালত রিমান্ডের মধ্যে দেয়? কারণ সুরভির বিরুদ্ধে অভিযোগ উঠেছে রিমান্ডে নিলে হয়তোবা সত্য তথ্য বেরিয়ে আসবে। তবে ইতিমধ্যে আমরা জানতে পেরেছি সুরভিকে একজন সাংবাদিক কুপ্রস্তাব দেওয়ার সেটাতে রাজি না হওয়ার কারণে আজ সুরভির এই অবস্থা। তার বিরুদ্ধে সেই সাংবাদিক নিজেই মামলা জারি করে। এই তথ্য জানান দেওয়ার পরও এখন পর্যন্ত কেন সুরভিকে রিমান্ডে নেওয়া হচ্ছে? এই মেয়েটা তো জুলাই আন্দোলনে বড় একটি ভূমিকা পালন করেছিল।
আমার জীবনে অনেক বড় স্বপ্ন ছিল আমি একটা লীগের থাপড়াবো, থাপ মানে ছাত্রলীগের, বুঝছেন? কিন্তু ভাই সামনে পাইছিলাম, থাপড়ানোর সুযোগ পাইনি।
আজ জুলাইকে সবাই ভুলে যাচ্ছে, কারণ ওসমান হাদি দুনিয়াতে নাই। এই ওসমান হাদি নিজের জীবন দিয়ে চাইছিল জুলাইটাকে টিকিয়ে রাখতে। আজ যেহেতু তারই জীবন নাই, তাই জুলাইও বেঁচে থাকবে না।
ওরা আমাদেরকে মারধর করছে, ওরা বলছে আমরা আওয়ামী লীগের দোসর।
মনে রাখেন, আপনারা যে সরকারকে দেশ থেকে বিতাড়িত করেছিলেন আজকে সেই সরকারের শাসন চলছে না। এখন শেখ হাসিনাই দেশের মধ্যে নেই। তারপরও যারা জুলাই আন্দোলনের সাথে জড়িত একে একে সবাইকে জেলের মধ্যে যেতে হবে।
ম্যাজিস্ট্রেট কোনো তদন্ত রিপোর্ট পায় না।
আর যদি শেখ হাসিনা সরকার এই দেশে পুনরায় ফেরত আসতে পারে, আজকে যাদেরকে যোদ্ধা বলছেন, যাদেরকে শহীদ বলছেন, এরাই হবে এই দেশের সব থেকে বড় রাজাকার। আল্লাহ না করুক এখনকার শহীদদের যেন সেদিন রাজাকার বলে মাটির নিচ থেকে উঠিয়ে সাজা না দেয়।
এই দেশের টিচারকে রিমান্ডে নেওয়া হয়, যে দেশে সতেরো বছরের ছেলেকে রিমান্ডে নেওয়া হয়, সেই দেশের শিক্ষা জাতির মেরুদণ্ড কিভাবে হয়?
আমি কোনো রাজনীতি করি না, আমি কোনো রাজনীতি ব্যক্তিত্ব না। আমি শুধুমাত্র আমার মাথার মস্তিষ্ক খাটিয়ে আপনাদের কাছে কিছু সত্য তথ্য তুলে ধরি। আর রাজনীতি যদি করতে যাইতাম মাথার মস্তিষ্ক খাটাইতে হইতো না।
রিমান্ড চাইছে, টাকা দেয় না এই জন্য।
আজকে সুরভির পাশে যেন কেউ নেই, আজকে এই মেয়েটা চিৎকার করছে আদালতের সামনে।
আমরা এমন একটি দেশে বসবাস করছি যে দেশে একজন লেডি মাফিয়া আমাদের দেশকে নেতৃত্ব দিচ্ছে।
আপনারা দেখেছিলেন মাহাদি নামে একজন সমন্বয়ককে পুলিশ অ্যারেস্ট করেছে এবং তারপর তাকে জামিনে ছেড়ে দেওয়া হয়।
আমি সবার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি।
তবে ছেড়ে দেওয়া হয়নি সুরভিকে।
তদন্ত ছাড়া আমার রিমান্ড নিছে।
কি এমন বড় অপরাধ তিনি করেছিলেন? তিনি তো আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলেছে, আর আওয়ামী লীগ সরকার তো এখন নাই, তারপরও কেন সুরভি এখনো জামিন পায় না? যাই হোক, আদালতের প্রতি সম্মান রেখে বলতে চাই, আপনারা আরো যথাসম্ভব দ্রুত এটা নিয়ে তদন্ত করুন এবং সত্য জেনে সঠিকভাবে তার বিচার করুন। অনেকেই প্রশ্ন তুলছেন নাহিদ, সারজাদ, হাসনাতরা কেন কথা বলছেন, আমরা কেন বলবো? এই দেশ শুধুমাত্র তাদের নয়, এই দেশ আপনারও। যদি আপনার কাছে মনে হয় কোন একজন মানুষ অপরাধ করছে, সে যেই হোক না কেন, সে অপরাধীর বিরুদ্ধে দাঁড়ানো আপনার নৈতিক অধিকার। আমরা তো আর স্বাধীন না, কোনোদিন স্বাধীন হইতেও পারবো না। যতদিন পরাধীন আছি ততদিন স্বাধীনতার জন্য অন্ততপক্ষে যুদ্ধ করে যাব। এটাই হবে আমাদের আগামী দিনের লক্ষ্য।
টাকা দেয় না এই জন্য রিমান্ড চাইছে দুই দিনে।
সতেরো বছর একটা অপ্রাপ্ত মেয়েকে কিভাবে দুধের রিমান্ড দেয়?
পৃথিবীর কোন সভ্য আইনে আছে একটা সতেরো বছরের কিশোরীকে দশটা দিন ধরে ওকে জেলে আটকিয়ে রেখেছে, কোনো জামিন ছাড়া, কোনো বিচার ছাড়া?
একটা মিথ্যা মামলা রুজু হয়েছে আমাদের জুলাই যোদ্ধা তাহরিমার বিরুদ্ধে।
বিনা অপরাধে পঞ্চাশ কোটি টাকা মামলা কিভাবে দেয় একটা মেয়েকে, যাকে আমরা যখন তাকে গ্রেপ্তার করা হয় তাকে দেখতেছি একটা মুসুরি মুসুরি এবং একটা চিরা বিছনা চাদর, সে মেয়েকে কিভাবে পঞ্চাশ কোটি টাকা মামলা এবং রিউমার মতো ছড়ায় যায়, তাহলে বোঝাই যাচ্ছে যে এটা খুবই খুব পরিকল্পিতভাবে করা হয়েছে।
সকালেই তাহরিমার সাথে এখানে গারদখানায় আসার পর সকালে ওর সাথে বিশ মিনিট কথা বলেছি। সে বলেছে, আঙ্কেল আমার সাথে ওই লোক বারবার আমাকে খারাপ প্রস্তাব দিত, যত আন্দোলনে গিয়েছি তত আন্দোলনে সে হাজির হয়েছে এবং আমাকে কুপ্রস্তাব দিয়েছে। আমি তার এই প্রস্তাবে রাজি হই নাই, যার কারণে সে এটা প্রতিশোধ নেওয়ার জন্য আজকে এই পঞ্চাশ কোটি টাকার মামলা সাজাইছে।
সতেরো বছর একটা অপ্রাপ্ত মেয়েকে কিভাবে দুধের রিমান্ড দেয়, এটা আমার প্রথম প্রশ্ন। কোন আইন আছে? ভারতীয় সংবিধানও তো নাই যে দুই অপ্রাপ্তবয়স্ক একটা মেয়েকে দুধের রিমান্ড দিবে। তা আবার কারাগারে তো দিনে ছিল, কিভাবে সে কারাগারে থাকে?
পৃথিবীর কোন সভ্য আইনে আছে একটা সতেরো বছরের কিশোরীকে দশটা দিন ধরে ওকে জেলে আটকিয়ে রেখেছে, কোনো জামিন ছাড়া, কোনো বিচার ছাড়া? যেই আদালত আজকে তাকে রিমান্ড মঞ্জুর করেছে, আমরা তাদেরকে বলতে চাই, এই বাংলায় আপনাদের কুলাঙ্গারদের স্থান নাই। আপনার আপনার ঘরে কি সন্তান নাই? আপনার ঘরে কি একটা মেয়ে নাই? এই শিশু মেয়েটাকে আপনি কেন আজকে এই রিমান্ডে দিলেন? আমরা তার মুক্তি ছাড়া এখান থেকে নড়ব না। দরকার আমরা পুরো গাজীপুর সহ পুরো ঢাকা আজকে ব্লক করে দেবো।
ভবিষ্যৎ হোক নিরাপদ, বিনিয়োগ হোক বিশ্বস্ত, আর আমার পছন্দ সল্ট বে।
চব্বিশে যেমন নিয়ম মেনে কোনো কিছু হয় নাই, প্রত্যেকটা অন্যায়, প্রত্যেকটা যেখানে অন্যায় দেখবো সেখানে আমরা নিয়মের তোয়াক্কা করবো না, সেটা কোর্ট হোক আর যেটা হোক। আমিও তো জুলাইতে আন্দোলন করেছি, কোনো কিছু নিয়ম মেনে প্রয়োজন আমাদের কোর্ট থেকে কোর্টের সামনে এখন আন্দোলন করতেছি না, এটা নিয়ম হোক বা না হোক জানি না, আমাদের সবাইকে অ্যারেস্ট করে নেওয়া যাক প্রয়োজনে। কিন্তু আমরা আজকে মাঠ এটা ছাড়বো না কখনোই। আমাদের আজকে জুলাই যোদ্ধা তাহারিমাকে এখান থেকে নিয়ে তারপর যাবো, নাহলে সারা বাংলাদেশ আমরা ব্লক করে ব্লক করতে বাধ্য হবো। আমরা এখন সিজিএম দুদিন নির্মাণ করছে, সিজিএম এর কাছে যাবো। সিজিএম এর কাছে উনি যদি এটা ব্যবস্থা না নেয় তাহলে আমাদের কর্মসূচি গাজীপুর থেকে শুরু করে পুরো ঢাকা শহর সারা বাংলাদেশে আমাদের ব্লকের কর্মসূচি দিব। এখন আমরা দেখবো এখন কি হয়। এখন আমরা আদালত থেকে ছাড়বো না, আদালতে আমরা চলবো আমাদের কর্মসূচি। আমাদের যে ধরনের পদক্ষেপ নেওয়া প্রয়োজন, কোনো নিয়মের তোয়াক্কা না করে অনিয়ম হোক আর যেটা হোক, জুলাই যেমন অনিয়মের মাধ্যমে করে গেছি, তাহারিমাকে আমরা ছাড়িয়ে এখানে নিয়ে যাবো। সেটা সেটা সুশীলরা মব বলুক আর যেটাই বলুক, জুলাই যোদ্ধার জন্য আমরা প্রাণ দিতে রাজি আছি।
একটা মিথ্যা মামলা রুজু হয়েছে আমাদের জুলাই যোদ্ধা তাহরিমার বিরুদ্ধে। আজকে তার বিরুদ্ধে পুলিশ রিমান্ড চেয়েছিল, এই রিমান্ড আদালত মঞ্জুর করেছে দুই দিন, সাত দিন চেয়েছিল, এর মধ্যে দুই দিন মঞ্জুর করেছে আর জামিন নামঞ্জুর করেছে।
চেয়েছিল কয়দিন?
এইটা আমরা লিগেলি এই এই আদালতের যে রায় হয়েছে এটার আমরা লিগেলি পদক্ষেপ নিব। আমরা আদালত অবমাননা কেউ করব না, এই ব্যাপারে সবাই খেয়াল রাখবো। আমরা লিগেলি স্টেপ নিব, এই আদেশের বিরুদ্ধে আমরা রিভিশন করব। সেটা হলো আমাদের আইন আইনগত বিষয়ে আমরা এভাবে আগাবো। আর এটা মিথ্যা মামলা সবাই জানে যেহেতু, সেহেতু আমরা আশা করি এটা আমরা রেমেডি পাবো এবং আগামীকালকের মধ্যে আমরা রিভিশন করব এবং আমরা রিভিশনে আমরা আশা করি আমরা ন্যায় বিচার পাবো এবং তাহরিমা জেল থেকে মুক্তি পাবে এবং তার পরীক্ষা আছে সামনে, সে পরীক্ষায় অবতীর্ণ হবে। এটা নিয়ে আমাদের জুলাই যোদ্ধা ভাইদেরকে দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা এটা নিয়ে আতঙ্কিত হবেন।
হ্যাঁ দর্শক, আপনারা দেখলেন তো এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের সাথে থাকবেন। এতক্ষণ পর্যন্ত যারা আমাদের সাথে ছিলেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা পরবর্তীতে আমাদের সাথে যুক্ত হতে চান কিংবা আমাদের